আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি খুলনা খালিশপুরের চরের হাটের এই ঘাটে। এটা হচ্ছে ভৈরব নদী। আমরা ঠিক যাব ওই সোজাটাতে। ওইদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে মানুষ ঘুরতে আসে, অনেক আড্ডা দিতে আসে। সে পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকুন। আমি ঠিক আপনাদেরকে ওই জায়গাটাতে নিয়ে যাব। ওখানে ঘুরে ঘুরে আমি পুরো এলাকাটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা ঠিক তিনজনে এসেছিলাম এই নৌকায় করে। আমরা উপরে যাচ্ছি, এই চাচা আমাদেরকে নিয়ে যাচ্ছে।
রাগ করেছো কেন? তোমার বকা দিই নাই তো, বলেছি তুমি চলে যাও।
আমি পৌঁছে গেলাম ঘাটে, এখন নামবো, নেমে একদম সোজা ওই দিকটাতে চলে যাব। ওইদিকে যে আমি যেই জায়গাগুলোতে আমি যাব সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। এই যে সুন্দর একটা গ্রাম, এখান দিয়ে যত লোকজন যে দেখতেছেন অনেক লোকজন যাওয়া আসা করতেছে। এখানে প্রতি শুক্রবারেই এভাবে শহরের লোকজন, বিশেষ করে খুলনার ভেতরে যারা থাকে তারা এখানে ছুটে আসে। পুরো সপ্তাহ জুড়ে যে ক্লান্তি, সেই ক্লান্তিটা দূর করার জন্য সবাই এখানে ছুটে আসে। অগণিত মানুষ এখানে আসে। দেখতে পাচ্ছেন আমি যে চরেরহাট ঘাট, ওই ঘাট পার হয়ে সোজা আমি এই গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি। সামনে আঁকা বাঁকা রাস্তা, এই আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমি প্রতিটা জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে মারুফ আসছে, আমরা দুইজন ঘাট পারে, যখন ঘাট পার হয়ে কিছু দূর এগিয়ে আসলে সামনে দেখা যাবে এই যে বসার সুন্দর সুন্দর জায়গা, এখানেও মানুষ এসে বসে। এই এলাকার তথা খুলনা থেকে যারা আসে এবং দূর দূরান্ত থেকে যারা এখানে ঘুরতে আসে তারা এই জায়গাটাতে বসে। এবং এখানে চার দোকান আছে, অন্য অন্য দোকান আছে, তারপরে আপনার এই যে সিঙ্গারা পুরি, এগুলো সবকিছুই মূলত এখানে পাওয়া যায়। এই দোকানগুলো ঠিক নদীর কিনারায়, যে ঘাট পার হয়ে সোজা সামনের দিকে আসার পরপরই তিন চারটা দোকান পাওয়া যায়। আর এই দিকটাতে সুন্দর একটা বট গাছ আছে, এই দোকানগুলোর পরেই এখানে বট গাছের নিচে একটা দোকান আছে এবং তার পাশে অনেকগুলো চেয়ার বেঞ্চ দেওয়া আছে। এখানে এই দোকানে সবকিছুই পাওয়া যায়, চা থেকে শুরু করে বিড়ি, সিগারেট এবং ঠান্ডা পানি সবকিছুই এখানে পাওয়া যায়। সুন্দর একটা গাছ, এই গাছের নিচে এই দোকানটা, তার পিছনে এক নদী, খুব সুন্দর আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে মানে অনেক দূরে যাওয়া যায়। এই রাস্তা আমি সামনে দেখানোর চেষ্টা করতেছি।
এই নদীর পাড় দিয়ে ঠিক এইরকম উঁচু উঁচু পাহাড়ের মতো অনেক জায়গা আছে, যে জায়গাতে দাঁড়ালে অনেক ভালো লাগবে। মারুফ আর আমি এসে এখানে এই দিকটা দিয়ে আসছি, এখানে এই সাইড দিয়ে কাদা কাদা পেরিয়ে আমরা এখানে চলে আসলাম ফাইনালি।
আমরা এখানে।
এই পাশ দিয়ে নদী, নদীর পাড়ে এরকম অনেক উঁচু উঁচু জায়গা আছে। সব জায়গাতে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই দিকটাতেও আছে, দেখছেন আমরা কিন্তু একদম একটা দ্বীপের মতো জায়গায়, চারিপাশ দিয়ে আমাদের পানি, আমরা এখানে কাদা ভেঙেও চলে আসছি। এই যে এই দিকটাতে ইটের ভাটা, এই যে ওই যাচ্ছে মেন রাস্তা, ওইখান দিয়ে সবাই ওই দিকটাতে চলে যাচ্ছে। ওই গ্রামে আঁকা বাঁকা রাস্তা দিয়ে সবাই এদিকে ওদিকে চলে যাচ্ছে।